ভোরে নামাজ পড়েন, দিনভর রোজাও রাখেন, আর সন্ধ্যায় দুর্গা, কার্তিক, গণেশ সহ বিভিন্ন দেবদেবীর ভূমিকায় ছৌ নাচের আসর মাতান। চার পুরুষ ধরে সেই ধারা বজায় রেখেছেন পুরুলিয়ার বরাবাজারের পলমা গ্রামের গিয়াসউদ্দিন আনসারি। নানা আপত্তিতে কান দেননি। গিয়াসউদ্দিনের বিশ্বাস, আমরা শিল্পী, শিল্পই আমাদের ধর্ম। কৃষিজীবী এই পরিবার থেকে প্রথমে বীর রসের শিল্প ছৌ নাচে নাম লেখান গিয়াসউদ্দিনের ঠাকুরদা হাজারি আনসারি। সে পথেই হেঁটেছেন ছেলে জুমেরউদ্দিন, আর এখন গিয়াসউদ্দিনের সঙ্গে তালিম নেন তার ছেলে কাইফুদ্দিন। গিয়াসউদ্দিন এখন ছৌ নাচের দলের ওস্তাদ। অনুষ্ঠান করতে ভিন রাজ্যে গিয়েছেন একাধিকবার। উনিশশো ছিয়ানব্বই সালে পেয়েছেন রাষ্ট্রপতি পুরস্কার। বারো থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত ছৌ নৃত্যের জন্য পেয়েছেন কেন্দ্রীয় সরকারের বৃত্তি। তৈরি করেছেন অনেক ছাত্র। তা বলে বাঁকা কথা কম শুনতে হয়নি তার। গিয়াসউদ্দিন বলেন, কেউ কেউ আড়ালে বলেছে এসব অপরাধ, আমাদের ধর্মে এসব চলে না, তবে কান দেননি। একুশ বছরের কাইফুদ্দিনও বলেন, এখন ওদের শুনিয়ে দেই শিল্পের মর্ম, শিল্পীর ধর্ম তোমরা বোঝো না, ছৌ নাচ আমাদের জেলার গর্ব। বছর তেতাল্লিশের গিয়াসউদ্দিন জানান, এখন ভোরে নামাজ পড়েন, দিনভর রোজা রাখেন, সন্ধ্যার মুখে রোজা ভেঙে ছৌ নাচের আসরে দুর্গা, গণেশ, কার্তিক, শ্রীকৃষ্ণের ভূমিকায় আসর জমান। গিয়াসউদ্দিনের কথায়, ছৌ নাচ করি বলে কখনোই নিজের ধর্ম নিয়ম পালনে বিচ্যুতি ঘটায়নি। ছৌ নাচই আনসারির পরিবারের ধ্যান জ্ঞান। গিয়াসউদ্দিন জানান, তার ঠাকুরদা বাবা ছৌ নৃত্য শিল্পী হলেও তিনি প্রথম দল করেছেন। গিয়াসউদ্দিনের গিয়াসউদ্দিনের দল পলমা শক্তি সংঘ। ছৌ দলে তিরিশ সদস্যের মধ্যে বাইশ জনই হিন্দু, যদিও তাদের মধ্যে ভেদাভেদ নেই। দলের ম্যানেজার নারায়ণচন্দ্র মাহাতো, সদস্য সুনীত মাহাতোরা বলেন, ঈদে নামাজের সময় বাইরে থাকলেও কাছাকাছি মসজিদের খোঁজ এনে গিয়াসউদ্দিনকে জানাই। অনেক সময় ওদের বাবা ছেলেকে গাড়িতে মসজিদে পৌঁছে দেই। গিয়াসউদ্দিন জুড়লেন, আমরা একই সঙ্গে খাওয়া দাওয়া করি, এটা আমাদের কাছে একটাই পরিবার। তার এলাকার পালমা পঞ্চায়েতের তৃণমূল সদস্য সাধন মাহাতো বলেন, উনি জাতপাতের ঊর্ধ্বে ছৌ নাচকে বাঁচিয়ে রেখেছেন, এটা গর্বের ব্যাপার, সম্প্রীতির নজিরও। গিয়াসউদ্দিন বলেন, রাজ্য সরকার শিল্পী ভাতা দেওয়ায় আমাদের অনেকটা সুবিধা হয়েছে, তবে ছৌ নাচে অনেক কায়িক পরিশ্রম হয়, তাই শিল্পী ভাতা দেওয়ার ক্ষেত্রে ছৌ শিল্পীদের বাড়তি গুরুত্ব দিলে ভালো হতো।